বাবরি মসজিদ তৈরি হলে এক কোটি টাকা দেব বলেছিল ফুরফুরা শরীফের পীরজাদা শামীম সিদ্দিকী। কারণ তিনি বলেছিলেন বাবরি মসজিদ তৈরি করতে পারবে না। অবশেষে হুমায়ুন কবির বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করলো। এখন প্রশ্ন উঠছে, যে পীরজাদা চ্যালেঞ্জ করেছিল এক কোটি টাকা দেব বলে, সেই ওয়াদা পূরণ করবেন তো? আজ সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছেন আপনাদের শোনাবো। আর ভিডিওটি শেয়ার করুন, ফলো করুন আমাদের চ্যানেলটি।
আরে পীরজাদা কেন সৈয়দজাদা হলো যদি ওয়াদা খিলাফ করে সে মুনাফেক, পীরজাদা তো দূরে থাক।
এবং ফুরফুরা শরীফের কোনো এক পীরজাদা তিনি বলেছিলেন হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ করতে পারে আমি এক কোটি টাকা দেবো।
তিনি কটাক্ষ করে এই কথা বলেন,
কি বলবেন?
দেখেন, তিনি যদি কটাক্ষ করে থাকেন, আজকে বেলা বারোটার সময় তিনিও দেখতে পাবেন সোশ্যাল মিডিয়ায়, তাই না? তার কটাক্ষ জবাব জনগণ দেবে। বলুন,
এই যে এক কোটি টাকা দেবার যিনি বার্তা দিয়েছেন,
তিনি একজন আলেম মানুষ, যদি ওয়াদা করে থাকেন তাহলে নিশ্চয় দেবেন। আর যদি ওয়াদা ভঙ্গকারী তো মুনাফেক, তিনি মশলা জানেন তো।
তিনি তো পীরজাদা।
আরে পীরজাদা কেন সৈয়দজাদা হলো যদি ওয়াদা খিলাফ করে সে মুনাফেক, পীরজাদা তো দূরে থাক। যে মুনাফ যে আরে পীরজাদা তো কদিন আগে মমতার বিরুদ্ধে কথা বলছিল, এখন তো খুব চাটছি কাসেম সিদ্দিকী, চেটি বেড়াচ্ছে। কথাটা বুঝতে পারলেন কি বল? চাটতে সুযোগ দেয়নি ভাই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, এরা সিংহর বাচ্চা, যে চাটার জন্য অনেক কিছু বলছিল, সে সুযোগ পেয়ে গেছে, চাটা বন্ধ করে, সে বিরোধিতা বন্ধ করে দিয়েছে, এখন চাটছি কাসেম সিদ্দিকী। আর সাইম সিদ্দিকীর বক্তব্য আমি শুনেছি, তিনি বলেছেন যদি করতে পারে এক কোটি টাকা দেবো, তো তিনি ওয়াদা করেছেন। তিনি যদি ওয়াদা পুরা না করেন তিনি কি হবেন? হাদিস কোরআনের পাতা ওয়াদা খিলাফকারী মুনাফিক।
কিন্তু উনি যেহেতু
আর হাদিস আছে ইন্নাল ইন্নাল মুমিনিনা ইজা ওয়াদা ওয়াফা, মুমিনের কাজ হচ্ছে ওয়াদা পুরা করা, সোজা হিসাব। এই লাইফে নিশ্চয় তিনি শুনবেন, যদি তিনি তেনার দলিল থাকে আমাকে উত্তর দেবেন। আমি মাওলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি বলছি।
কিন্তু উনি সোশ্যাল মিডিয়ায় যেহেতু দাবিটা করেছেন, তা তাই টাকাটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখিয়ে দেওয়া উচিত বলে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, এক কোটি টাকা যদি শুনেন, এক কোটি টাকা যদি ওনার থাকে তো ওনাকে নিয়ে এসে আজকে তো দেওয়ার দরকার, বা অ্যাকাউন্টে জমা করে দেবে। এই যে বাবরি মসজিদের একটা ট্রাস্ট আছে, ট্রাস্টটাও তিনি নিশ্চয় দেখেছেন, সেখানে ট্রাস্টের ইতে পাঠিয়ে দিতে হবে তো তেনাকে।
সেটা প্রমাণস্বরূপ ভিডিও করে দেখাতে হবে, তবে তো মানুষ বিশ্বাস
হ্যাঁ, সেটা তিনি বুঝবেন, ওটা তেনার সাবজেক্ট, ব্যক্তিগত সাবজেক্ট। আমি ব্যক্তিগত কোনো আক্রমণ করতে চাইছি না।
কারণ যেহেতু তিনি তো অনলাইনে বলেছেন।
তা আমি অনলাইনে তেনাকে তো বার্তাটা দিচ্ছি, আপনারা এতটা মিডিয়া আছেন, আপনারা আপনাদের মাধ্যমে তো দিচ্ছি, তার কাছে চলে যাবে না? সে চোখে তো এখন অন্ধ, দেখছে না তো, চোখে চশমা দিয়ে থাকেন তো তিনি নিশ্চয় ডবল দেখবেন। আমিও চোখে চশমা দিয়েছি, আমিও ডবল দেখছি, ঠিক আছে।
করবে। নাম।
আমি মৌলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি, আমি মালসা তাজবিদুল কোরআনের কর্ণধার এবং আলমদিনা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার।